সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
অনেকখানি আছে না?
হেলাল ভাইয়ের একটি পুকুরে আসলাম। এই পুকুরটা খুব ছোট।
এ মেলা আছে।
এই পুকুরটার গভীরতা প্রায় পঁচিশ ফিট। তো অনেকেই বিশ্বাস করতে চান না, তো আমরা সরাসরি হেলাল ভাইয়ের মুখ থেকে শুনবো যে সত্যি কি পঁচিশ ফিট গভীরতা এই পুকুরের, আর কি কি মাছ রয়েছে এখানে।
পানি মনে হয়ে গেছে না?
তো আমরা এখানে সরাসরি আজকে অ্যামোনিয়া গ্যাসের ডোজ প্রয়োগ করেছি, আর সাথে জিওলাইট রয়েছে। আপনারাও প্রতি মাসে এটি করবেন। আসসালামু আলাইকুম ভাই, একটু আমাদেরকে যদি বলতেন যে এই যে আপনার যে পুকুর রয়েছে, এই পুকুরটার গভীরতা কেমন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। গভীরতা তো পঁচিশ তিরিশ ফিট হবি ভাই,
অনেকেই তো বিশ্বাস করতে চায় না। আমাকে এমনও কি একজন কমেন্ট করেছে যে এটা গল্প ছাড়া কিছুই না।
তাহলে মাইপে দেখার লাগবে।
তাহলে একদিন একটু লগি নামায় দেয় দেখাতে পারবেন না?
লোক তো হাতে পাবি না,
বড় লগি নামায় দেবেন, বড় দিকে।
দড়ি দড়ির সাথে সুতো বাঁধে নামায় দিয়ে মাপ দিয়ে দেখান লাগবে।
আচ্ছা আচ্ছা, না ওটাও আবার অবিশ্বাস করতে পারে কেউ কেউ, হয়তো এমনি ছাড়ে দিলেন, তাই না?
না না, ইয়ে বাঁধবো, ইটা বাঁধতে টেনে তুলে দেখামো, ইটা বাঁধবো, বাঁধতে দেওয়ার পরে টেনে তুলবো আস্তে আস্তে।
ও হ্যাঁ, তাও হবে।
তাহলে তো বিষয়।
আচ্ছা, এই যে পঁচিশ ফিট গভীরতার একটা পুকুরে আপনি বর্তমানে কি কি মাছ সেটিং দিয়েছেন,
এখানে মাছ আছে, কাঠ ট্যাংরা আছে, দেশি ট্যাংরা, রুই মিরকিয়া, দেশি ট্যাংরা আছে চোদ্দো হাজার পনেরো হাজার ধরেন।
কতটি দিয়েছেন? হুম, রুই মিরকা,
রুই মিরকা আছে পরিমাণ মতোই আছে।
আর অন্য মাছ দিচ্ছেন পাবদা?
অন্য মাছ পাবদা দিইনি, পাবদা দিয়ে বর্ষা হয়ে গেছে তো, এখন বর্ষার একটু পানি দেখার পরে পাবদা দিব।
আচ্ছা আচ্ছা, ভাই আমাদেরকে একটা পরামর্শ দেন, সেটা হচ্ছে যে এই যে আপনার পুকুরের পাড়ে পাড়টা কিন্তু উবুডুবু লাগছে এবং সাইডে বিলেও তো পানি দেখা যাচ্ছে, এতে করে কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা আমাদেরকে যদি একটু জানাতেন, আর এখান থেকে বাঁচার উপায় কি একটু আগে সমস্যার কথা বলেন, তারপরে বাঁচার উপায়।
হুম হুম পানি মানে এখন সমস্যা, এখান থেকে বাঁচার সমস্যা তো হয়, সমস্যা বন্যা হলে সমস্যা তো হয়, পুকুরে পাট টাট ডুবে যায়, আপনার মাছ বাইরে হবে পাট ডুবে গেলে।
হুম,
এখন যে প্রাথমিক অবস্থায় যে বাঁচানোর জন্য যে নেট লাগাই দিছি, এখন এতে যতটুকু রক্ষা হলো।
হ্যাঁ, এই নেটিংয়ে নেটিংয়ের মাধ্যমে যতটুকু রক্ষা হয়।
হ্যাঁ, নেটিং করলে তো মাছ পুরোটা থাকে না, বাইরে যায় তাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকটাই বের হয়ে যায়।
হ্যাঁ, তারপরে এটা একটা
আচ্ছা ভাই, আমাদেরকে আরেকটা কথা বলেন যে বাইরের মাছ কোনো ঢুকে কিনা, কোনো মাছ?
বাইরের মাছ কমই ঢুকে, অন্য মাছ ঢুকে না তো।
ও যাক,
ঢুকা নিলে ঢুকান যাবে, কিন্তু ঢুকতে দিন
ঢুকতে দেন না। তো এই যে আপনার এই পুকুর, এই ছোট্ট পুকুরের প্রতি আপনার কি অবহেলা হয় না এরকম যে কেন ওষুধ দিব আপনি? আমি তো দেখি নিয়মিতই দেন আপনি ওষুধ,
না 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 না, ওষুধ নিয়মিত দেওয়া লাগে ভাই। এখন চাষ করলে পরে এটা করাই লাগবে, হ্যাঁ করাই লাগবে।
এটা করতেই হবে, কারণ তাছাড়া এখানে তো মাছ আছে, অনেক ক্ষতি হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, মাছ মনে করেন মাছ যদি না থাকে, ভাইরাস ধরে বা গ্যাস হয়, গ্যাস ফর্ম করে মরে গেল, তাহলে আমার লাভ কী হলো?
তাই তো
তো এসব রক্ষা করার জন্য প্রতি মাসেই এসব চুন টুন হাবি জাবি আপনার গ্যাসের ওষুধ দেওয়া লাগে।
দেওয়া লাগবে।
হুম
বা এই যে আপনার এই প্রজেক্ট, এই ছোট্ট এই পুকুরটার তো লাভ লসের একটা হিসাব রাখেন, তাই না?
হ্যাঁ,
তো এখান থেকে আপনার এই যে গত বছর লাভ কেমন হয়েছে?
গত বছর লাভ তো আমি আশা করছিল,
গত বছর বলতে এই দুই হাজার তেইশ সাল থেকে চব্বিশ সালের মধ্যে।
হ্যাঁ আমি বলি, হ্যাঁ লাখ দেড় টাকা লাভ হওয়ার কথা। এখন আপনার ধরেন অত হয়নি।
হুম,
মাছটা মনে করেন দামের কারণে হয়নি, দাম পাইনি।
একবারই দাম পাননি।
আর
তো এটা আসলে দুঃখজনক। আপনারা যখন ফিড কিনেন, মেডিসিন কিনেন, এগুলোর দাম ঠিকই দেওয়া লাগে, এগুলোর দাম কমে না, বাড়ন্ত ছাড়া।
হ্যাঁ, হুম,
কিন্তু এই যে আপনারা মাছ বিক্রি করতে যায়, বাজার ওঠানামা হয়, এটা চাষিদের জন্য খুবই দুঃখজনক।
খুবই দুঃখজনক।
এটা যদি কেউ সমাধান করে, আমি যারা এই অর্থনীতি অর্থের অর্থনীতির পর্যায়ে যারা রয়েছেন বা কৃষি অফিসার যারা রয়েছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা একটু আলোচনা করলে অবশ্যই চাষিরা এগিয়ে যেতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, এখন তারা এসব বিভিন্ন কোম্পানি আছে না, এসব কোম্পানির সাথে একটু শেয়ার করতে পারে যে আপনারা এত দাম নিচ্ছেন কি জন্যে, আপনারা দাম কমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
হুম,
আবার এই যে ভাই মাছটা যদি বিদেশে পাঠান যায় তাহলে কেমন হবে?
তাহলে আরও ভালো হয়, মাছের আয় করতে পারবি।
তাহলে আমাদের দেশের চাষিরা বৈদেশিক মুদ্রা আয় করতে পারবে। পাশাপাশি দেখেন বৈদেশিক মুদ্রা আয়ে চাষিরাও একটা ভূমিকা রাখতে পারবে।
হ্যাঁ,
ফলে কি হবে, আমাদের যে উৎপাদন, এই উৎপাদনটাও দ্বিগুণ হবে এবং আমরা বৈদেশিক মুদ্রা আনতে পারবো দেশে।
হুম, হ্যাঁ,
তো এইরকম হলে আপনার দৃষ্টিকোণ থেকে কেমন হবে?
ভালোই হয়, খারাপ কি? হুম,
ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, হেলাল ভাইয়ের কথা শুনলেন এতক্ষণ। যদি ফিডের দাম একটু নিয়ন্ত্রণে রাখা যায়, অর্থাৎ একটু কমে যদি রাখা যায়, আর মাছের দামটা যদি টেকসই করা যায়, তাহলে অনেক এগিয়ে যাবে চাষিরা।
এদিকে আসো তো, এদিকে এসো,
আর আর এই চাষিরা এগিয়ে গেলে দেশও এগিয়ে যাবে।
ওইদিকে আর দেওয়া লাগবে না, এই এই যে কলা গাছের নিচে দেওয়া লাগবে স্যার।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আর আজকের ভিডিওতে আলোচনা ছিল ঔষধ ছিটানো আর কি কি ঔষধ দিলেন সেটি জানালাম। তো আমি আরেকবার বলি, অ্যামোনিয়া গ্যাসের ডোজ একশো এম এল ইউকা আর হচ্ছে জিওলাইট এখানে দুই থেকে আড়াই কেজি পর্যন্ত দেওয়া হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসী ভাই আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।
ওই ওই মুখত মারবে স্যার।
আল্লাহ হাফেজ।